শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আবারও চলে এসেছি একটা নতুন দিনের ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আজ রবিবার আর সকাল থেকেই আকাশ কুয়াশাচ্ছন্ন। প্রথমে দিকে কুয়াশা অল্প হলেও পরে কুয়াশা অনেকটা বেড়ে যায়, ধোঁয়ার মতো চারিদিক সাদা হয়ে যায়। আর এই দেখুন ফুলের ওপরেও একদম কুয়াশা পড়ে মনে হচ্ছে সাদা সাদা বরফ জমে রয়েছে। সকালে চা খাওয়ার পর আমি ঘরের কাজে লেগে পড়লাম আর ও চলে গেল বাজারে। তারপর আমার কাজ শেষ হতে হতে ও আবার বাজার থেকে ফিরেও চলে এসেছে। দু রকম মাছ নিয়ে এসেছে, এই যে চিংড়ি মাছ আর রুই মাছ। চিংড়ি মাছগুলো বাছা নেই, আজকে রান্নাও করব না। রুই মাছটা কাটা ছিল, ধুয়ে এখন যে কটা মাছ রান্না করব সে কটা বার করে নিয়েছি, আর বাকি মাছগুলো কৌটায় ভরে ফ্রিজে তুলে রেখে দিলাম, অন্যদিন রান্না করব। আর আজকে করব রুই মাছের পাতুরি। তাই চারটে পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে নুন, লেবুর রস এগুলো খুব ভালো করে মাছের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। ম্যারিনেট করে এভাবে আধ ঘন্টা মতো রেখে দেবো। ততক্ষণ চলুন মশলাগুলো দেখে নিই কী কী লাগবে। এখানে আমি নিচ্ছি সাদা এবং কালো সর্ষে মেশানো চারটে মাছের জন্য চার চামচ নিলাম, আর পোস্ত নিলাম তিন চামচ। এখন সব কিছুই জল দিয়ে একটু সময় ভিজিয়ে রেখে দেবো যাতে বাটতে খুব সুবিধা হয়। মিক্সিতে বাটলেও কম জল দিয়ে বাটার চেষ্টা করবেন, কেননা পেস্টটা যতটা টাইট হবে পাতুরিটাও ততই ভালো হবে। তবে আমি সমস্ত মশলা শিলে বেটে নিয়েছি। এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কার বাটা রয়েছে। সমস্ত একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো জল ঝরানো টক দই, দিচ্ছি পরিমাণ মতো নুন আর বেশ কিছুটা সর্ষের তেল। এখন সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পরও কিন্তু খুব বেশি জল বা তরল করা যাবে না। দেখুন মিক্সচারটা ঠিক এরকম থাকবে, তা না হলে পাতার মধ্যে মোড়ার পর জলগুলো বেরিয়ে আসবে, তখন আর পাতুরিটা পারফেক্ট তৈরি হবে না। এখন এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি যাতে কালারটা ভালো আসে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলো।
এবার মাছের মধ্যে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই মাছগুলো ভেঙে না যায়। আপনারা চামচের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন, আবার প্রয়োজন পড়লে হাতে করেও এটা মাখিয়ে নিতে পারেন। হাত দিয়ে মাখালে খুব ভালোভাবে মশলাটা মাছের গায়ে মাখানো যায়। আর ম্যারিনেট করার পর হাতে সময় থাকলে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, আর যদি সময় না থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, এটাকে সঙ্গে সঙ্গেও রান্না করা যায়। মাছগুলো মশলা মাখিয়ে রেখে চলুন কলা পাতাগুলো পাতুরি মোড়ার সময় যাতে ভেঙে না যায় তার জন্য কলা পাতার ময়েশ্চার বের করে নিই। তার জন্য একটা তাওয়া গরম করে তার মধ্যে পাতাগুলো এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। আর যখন দেখবেন পাতার কালার চেঞ্জ হয়ে পাতাটা বেশ চকচক করছে, তখন বুঝবেন পাতাটা একদম রেডি হয়ে গেছে পাতুরি মোড়ার জন্য। আর এই দেখুন পাতাটা ফোল্ড করলেও একদমই ভাঙবে না। এখন চলুন পাতুরিগুলো তৈরি করে নিই। তো আমি যেহেতু চার পিস মাছ নিয়েছি ওই জন্য আমি চারটে পাতা নিয়েছি, কলার পাতা। তো এখন চারটে কলা পাতায় একসাথে বিছিয়ে নিয়েছি আর প্রত্যেকটার মধ্যে একটা করে পিস মাছ দিয়ে দিচ্ছি। এরপর প্রত্যেকটা মাছের উপরে বাকি থাকা মশলাগুলোও দিয়ে দেব। পুরো মশলাটা সব মাছের মধ্যে দিয়ে দিলাম আর উপরে দিয়ে দিচ্ছি একটা করে এইভাবে চেরা কাঁচা লঙ্কা। মাছটা সিদ্ধ হওয়ার সাথে সাথে মাছের উপরে থাকা এই লঙ্কাগুলোও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর এখন এই এক চামচ করে করে সর্ষের তেলও দিয়ে দিলাম মাছের উপরে, যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়, সর্ষের তেলের একটা ঝাঁঝ লাগে নাকে। এর সাথে আপনারা দু চার ফোঁটা করে লেবুর রসও দিতে পারেন, তাতেও ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তবে সেটা অপশনাল, আপনারা ইচ্ছা না হলে ব্যবহার নাও করতে পারেন। তো চলুন এখন একে একে পাতুরিগুলো মুড়ে নিই। পাতুরিগুলো আমি কিভাবে মুড়ছি চলুন সেটাও একবার খুব ভালো করে দেখিয়ে দিই। তো প্রথমে এই যে সাইড থেকে আমরা মুড়ে নেব, একটা সাইড ফোল্ড করার পরে অন্য সাইডটাও ফোল্ড করে নেব। তারপর নিচের দিক থেকে এইভাবে ফোল্ড করে উপর দিক থেকে বাকি অংশটা নিচের অংশের উপরে খুব ভালো করে মুড়ে রেখে দেবো। তারপর একটা সুতোর সাহায্যে খুব ভালো করে বেঁধে নেব। তো একইভাবে আমার প্রত্যেকটা পাতুরি মোড়া হয়ে গেছে। এখন সব কটা পাতুরি আমার রেডি। এখন পাতুরিগুলো সেঁকার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে পুরো তাওয়ার মধ্যে স্প্রেড করে নিচ্ছি।
এরপর একদম লো হিটে আমি পাতুরিগুলো সেঁকে নেব এপিট ওপিট করে। পাতুরিগুলো এইভাবে সেঁকতে না চাইলে স্টিম দিয়ে ভাপিয়েও নিতে পারেন। সেক্ষেত্রে কোনো হাঁড়ি বা ডেচকির মুখে ছিদ্রযুক্ত থালা বা বাটি বসিয়ে তার মধ্যে পাতুরিগুলো দিয়ে আধ ঘন্টা ভাপে বসিয়ে রাখলেও কিন্তু পাতুরিগুলো রেডি হয়ে যাবে। তো আমি ওইভাবে না করে আমি সেঁকে নিচ্ছি, এভাবে করলেও ভালো হয়, দুইভাবেই করা যায়। তো এখন এক পিঠ মোটামুটি একটু সেঁকা হয়ে গেছে, সেজন্য এই পিঠটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে লো হিটে, বেশি হিট দেওয়া যাবে না কিন্তু, লো হিটেই আমাকে এই রান্নাটা করতে হবে একটু সময় নিয়ে। এইভাবে করলেও পনেরো থেকে কুড়ি মিনিট সময়ের মধ্যেই পাতুরিগুলো রেডি হয়ে যাবে। তো একটা পিঠ এইভাবে সেঁকা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে উল্টে এইভাবেই দিতে হবে। তো এখন দেখুন অনেকটাই তৈরি হয়ে গেছে। আর যখন পাতুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে তখন বুঝতে হবে কিন্তু পাতুরিটা রেডি হয়ে গেছে। দেখুন এখন বেশ ফুলে উঠেছে, ভিতরে স্টিমটা যেহেতু তৈরি হয়ে গেছে তার মানে বুঝতে হবে ভিতরটা সিদ্ধ হচ্ছে। তো এইভাবেই পাতুরিগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এখন দেখুন পাতুরিগুলো একদম রেডি হয়ে গেছে এবং সমস্ত পাতুরিগুলোই কিন্তু বেশ ফুলে উঠেছে। তো চলুন এখন গরম গরম পাতুরি গরম ভাতের সাথে সার্ভ করে দিই। আমাদের বাঙালি বাড়িতে রবিবার দিন কিছু না কিছু স্পেশাল রান্না আমরা করতে পছন্দ করি। তো আজকে আমাদের স্পেশাল এই যে রুই মাছের পাতুরি। তো চলুন দেখা যাক এখন পাতুরি কেমন হয়েছে। আর এই দেখুন পাতুরিটা একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একদম পারফেক্টলি এটা তৈরি হয়েছে। আর এর ভিতরের মাছটাও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুবই নরম হয়েছে। তবে রুই মাছের পেটি দিয়ে করলেই বেশি ভালো হয় দাগার থেকে, তবে দাগা দিয়ে করলেও কিন্তু খুব একটা খারাপ হয় না। তো সব সময় তো আমরা ভেটকি মাছ বা ইলিশ মাছ হাতের কাছে পাই না, আর ইলিশ মাছের যা আকাশ ছোঁয়া দাম, সব সময় সেটা কিনেও উঠতে পারা যায় না। সেই জন্য কাতলা মাছ বা রুই মাছ দিয়ে এইভাবে যদি পাতুরি করা যায় সেটাও কিন্তু দারুণ খেতে হয়। আর সত্যি বিশ্বাস করুন অসাধারণ খেতে হয়েছে, আর মাছটা তো খুবই নরম হয়েছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।